নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। সত্যি এখন একদম কিছুটা স্বস্তি, আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। একদম শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সৌমেন সেনের এজলাস থেকে সরিয়ে নেওয়া হলো। মাননীয় প্রধান বিচারপতি হাইকোর্টের যিনি আজকে যে কজ লিস্ট রাত 9টার পর যেটা বেরোয় হাইকোর্টের 29 তারিখে যখন কোর্ট খুলবে, শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা তার এজলাসে যেগুলো ছিল ডিভিশন বেঞ্চে সেগুলো সমস্ত মামলা সরিয়ে নেওয়া হলো। কতটা স্বস্তির খবর বলুন তো, কার জন্য হলো? কেন আমরা রিয়েল হিরো বলবো না মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলুন তো? তার জন্যই তো আজকে আমরা জানতে পারলাম, কারণ ডিভিশন বেঞ্চে যখন আমরা দেখছিলাম যে একের পর এক ধাক্কা, কিন্তু তার আসল রহস্য আমরা কেউ ভেদ করতে পারছিলাম না। তিনি যদি আজকে ভরা এজলাসে যদি না আজকে প্রকাশ্য মন্তব্য করতেন, তাহলে তো এইরকমই বিচার হতো, এইরকমভাবেই বিচার ধারাকে প্রভাবিত করা হতো, তাই না? তাই নয় কি? দেখুন, আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের নৈতিক কর্তব্য আছে। যারা অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, যারা ন্যায় দেওয়ার চেষ্টা করছে, যারা বিচার ব্যবস্থা হাইকোর্টের উপর যেখানে মানুষ সব থেকে বেশি এখন আস্থাশীল হয়ে পড়েছে, সেই জায়গাগুলোকে বজায় রাখা এই বিচারপতিগুলোর দায়িত্ব, তাই নয় কি বলুন তো? সেই বিচারপতি একমাত্র আমি দেখতে পেলাম, সত্যি কথা বলতেই হয় মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা, তার কথা, তার খবর, তার রীতিমতো আজকে কোর্টের পর্যবেক্ষণেই এই দেখা গেল যে মাননীয় বিচারপতি যিনি সৌমেন সেনের এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সরিয়ে নেওয়া হলো। কতটা স্বস্তি লাগছে বলুন তো? তাহলে তো এবার শাসক দলের পক্ষ থেকেও সঙ্গে সঙ্গে শাসক দলের পক্ষ থেকেও যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক ক্ষোভ উগড়ে দিয়েছেন, তাদের তরফ থেকেও তাদের মুখপাত্ররাও বিষাদগার করতে কিন্তু এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ছাড়ছেন না। জাগো বাংলায় রীতিমতো আমি বলছি, জাগো বাংলায় শাসক দলের মুখপাত্রই লেখা হয়েছে কি জানেন? মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে লিখেছেন অভিজিতের এই সমস্ত কথাবার্তা লেখা হয়েছে। এই সমস্ত কথাবার্তা ভাবতে পারছেন যে একটা বিচারপতিকে অভিজিতের, তারপর দালাল, তারপর অসংখ্য এইরকম শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে একটা বিচারপতি সম্বন্ধে। আমাদের তো তীব্র প্রতিবাদ থাকবে। ডিজিটাল মিডিয়া যেই থেকে খবর প্রচার করতে শুরু করেছে এই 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 মন্তব্যটা নিয়ে, এই যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য যেভাবে দেখা যাচ্ছে ভরা এজলাসে তিনি যে পর্যবেক্ষণগুলো রেখেছিলেন সেগুলো তো বাংলার মানুষের জন্য, কারণ ন্যায় পাওয়ার জন্য যেখানে হাইকোর্টের দ্বারস্থ হওয়া যাওয়া। আরেকটা জিনিস আমি বলার চেষ্টা করব যে রীতিমতো বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশনামার জের যে শিক্ষা মামলা শিক্ষা মামলা বিচারপতি সেনের বেঞ্চ থেকে সরল, সেনের বেঞ্চ থেকে সরল। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে বিচারপতি সেন সম্প্রতি যা যা আচরণ করছেন তাতে মনে হচ্ছে তিনি কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। সেই অভিযোগের পর কলকাতা হাইকোর্টে তোলপাড় শুরু হয়ে যায়। সেই অভিযোগের পর কলকাতা হাইকোর্টে তোলপাড় শুরু হয়ে যায়। দুপুরেই কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বিরুদ্ধে সরব হয়েছিলেন। এজলাসে বসে তিনি প্রশ্ন তুলেছিলেন, কেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়া শুরু হবে না? কারণ বিচারপতি সৌমেন সেনের তিনি পদত্যাগ চেয়েছিলেন। আমরা প্রত্যেকেই সেই খবর আমরা আপনাদেরকে আগেই পরিবেশন করেছি। তারপর কি হলো শুনুন। তারপরই তার বেঞ্চ থেকে সরিয়ে নেওয়া হলো শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা। রাতে কলকাতা হাইকোর্টে একটি নির্দেশিকা জারি করে জানালো কলকাতা হাইকোর্ট, আগামী সোমবার থেকে শিক্ষা সংক্রান্ত মামলার শুনানি হবে অন্য ডিভিশন বেঞ্চে। তবে কেন হঠাৎ বদল, তার কারণ কিন্তু কলকাতা হাইকোর্ট জানায়নি। কিন্তু আমরা ভাবছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে যে পর্যবেক্ষণ রাখলো এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রকাশ্যে তার রায়েও লিখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তার রায়ে প্রকাশ্যে লিখে দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে সবাই বলছেন, বৃহস্পতিবার দুপুরে বেনজির এক ঘটনার আর সাক্ষী রইল কলকাতা হাইকোর্ট। এজলাসে বসেই একের পর এক অভিযোগ করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। যা যা আচরণ করছেন এই সৌমেন সেন বিচারপতি, যা যা এক রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, তিনি বলছেন রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিচ্ছেন, রাজনৈতিক নেতার মতো তিনি নির্দেশ দিচ্ছেন। তবে একটা জিনিস বলুন তো, বারবার এই বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার যে চেষ্টা শাসক দলের, একের পর এক ব্যর্থ হচ্ছে, কার জন্য বলুন তো? কার বোলিংয়ে বলুন তো? কার বোলিংয়ে শাসক দল বোল্ড আউট হয়ে যাচ্ছে? কার বোলিংয়ে? মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। একটা জিনিস সত্যি বলুন তো, একটা জিনিস আমাদের কাছে স্বস্তিদায়ক, আপনাদেরকেও জানাতে চাই এই রাতেই, তাই আমার একদম লাইভে আসা, যে একটা জিনিস মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই পর্যবেক্ষণের জেরেই এই সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ, সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সরিয়ে নেওয়া হলো। 29শে জানুয়ারি থেকেই শিক্ষা সংক্রান্ত ও সমস্ত মামলার শুনানি হবে অন্য অন্য ডিভিশন বেঞ্চে। যে মেডিকেল কলেজগুলোয় ভর্তিতে অনিয়ম হয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন মেডিকেল কলেজগুলোর ভর্তিতে অনিয়ম হয়েছে, সেখানে নাকি কাস্ট সার্টিফিকেট জাল করেও অনেকে ঢুকে ভর্তি হয়েছে, তারা নাকি আমাদের চিকিৎসা করবে, তারা প্রথমেই যারা জালি তারাই আমাদের চিকিৎসা করবে, বুঝতে পারছেন? তাহলে শিক্ষা ব্যবস্থাও গেছে পুরনিয়োগ দেখতে পাচ্ছেন দুর্নীতি, রেশনে দুর্নীতি, এবার স্বাস্থ্য যেটা মানুষের বাঁচার রাস্তা ছিল, মানুষকে সেখানেও গেলে জাল সার্টিফিকেট করে সব ভুয়ো ভর্তি, সেটা অভিযোগ উঠছে। অভিযোগের এবার সত্যতা বিচার করা হবে, দুর্নীতি হয়েছে কিনা সেটা দেখা হবে। আর সেই দুর্নীতি হয়েছে কিনা, সেই শিখরেই যদি দুর্নীতির যা হয়েছে কিনা যেটা দেখার নির্দেশ দেবেন যারা, তারাই যদি খাড়া নিয়ে বসে থাকে কাটার জন্য, তাহলে তার বলার কিছু নেই। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশনামায় কি কি লিখেছিলেন, একটা জিনিস তিনি কোট আনকোট লিখেছিলেন। কি লিখেছিলেন? বিচারপতি নির্দেশনামায় লিখে একটি প্রশ্ন তুলেছিলেন বিচারপতি সেনের বিরুদ্ধে। কি প্রশ্ন তুলেছিলেন? বিচারপতি বলেন, বিচারপতি সেন তো অনেক আগেই বদলির নির্দেশ হয়েছিল, তার বদলি হচ্ছে না কেন? প্রসঙ্গত 2 বছর আগেই বিচারপতি সেনের নাকি উড়িষ্যা হাইকোর্টে বদলি করার সুপারিশ করেছিল সুপ্রিম কোর্ট। তাহলে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য, কিন্তু কোন কারণে বদলি হয়নি, কোন অজানা কারণ, সেটাও তিনি জানাতে বলেন। দেশের প্রধান বিচারপতিকে বিষয়টি দেখার জন্য অনুরোধ করেন তিনি। বিচারপতি ইদের বদলি সুপারিশ মেনেই হয়, এই বদলি আটকাতে কার হাত রয়েছে সেটাও তিনি দেখার জন্য বলেন। এই মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সেটাও অনুরোধ করেন প্রধান বিচারপতিকে দেখার জন্য। দুপুর 1টা নাগাদ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশনামা কলকাতা হাইকোর্টে এবং প্রধান বিচারপতির কাছে তিনি পাঠানোর নির্দেশ দেন। তারপরেই এই নতুন নির্দেশিকা যেটা জারি হয়েছে হাইকোর্টের 9টার পর আমরা জানতে পেরেছি, সেটাই রীতিমতো দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে আমরা জানতে পারছি যে সমস্ত শিক্ষা সংক্রান্ত মামলা সৌমেন সেন, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে সরিয়ে অন্য বেঞ্চে করা হয়েছে। রীতিমতো একটা স্বস্তি। কিন্তু এই বিচারপতির নাকি বদলি হয়ে যাচ্ছিল উড়িষ্যা হাইকোর্টে, এই বিচারপতির বদলিটাও কেন হয়নি, তাতেও কার হাত রয়েছে সেটাও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশনামায় জানতে চেয়েছে, এই যে বদলিটা কেন হয়নি। তবে এখনো পর্যন্ত আপনাদেরকে স্বস্তি, 29 তারিখ থেকে কোর্ট খোলার পর থেকেই শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা আর সৌমেন সেন শুনতে পারবেন না। নমস্কার।